Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সিটা হলো আপনাদের এখানে আপনাদের পোস্টের যেটা নাম ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের নাম আছে। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল 23টা জেলা থেকে মেল ফিমেল হয়ে থাকলেই আপনারা এখানটা আবেদন করতে পারেন। অনেক বন্ধুরা কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে আমি কি অন্য ডিস্ট্রিক্টে বাসিন্দা আছি, তাহলে কি আবেদন করতে পারবো কি না। সেই জন্য আপনাদের আগে বললাম আপনারা ওয়েস্ট বেঙ্গল 23টা জেলা থেকে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদেরকে অ্যাপ্লাই করার জন্য আপনাদের কোনো এক্সপিরিয়েন্স লাগছে না, মানে আপনারা নো এক্সপিরিয়েন্স ফ্রেশার ক্যান্ডিডেট আপনারা এখানটা আবেদন করতে পারেন। যদি আপনাদের বয়স আপ টু মানে 40 ইয়ার্স অব্দি আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদেরকে সিলেকশন প্রসেস থেকে কি কোয়ালিফিকেশান লাগবে আর ফর্ম ফিল আপটা আপনারা কীভাবে করবেন সেটা আপনাদেরকে কমপ্লিট বোঝানো আপনাদেরকে এই ভিডিও মাধ্যমে আপনাদেরকে চেষ্টা করব। তাহলে যদি আপনারা ইন্টারেস্টেড তাহলে আপনারা ফুল ভিডিও আপনারা ওয়াচ করবেন, তাহলেই আপনারা এখানটা বুঝতে পারবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আপনারা পরপর আপডেট আপনারা এই চ্যানেলে আপনারা জানতে পারবেন। ভিডিও লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবার এখানটা দেখেন, অনেক বন্ধুরা কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে সিলেকশন প্রসেস যদি বলেন তাহলে আমাদের খুব সুবিধা হয়। যেমন এখানটা দেখেন, the candidates will be selected in 3 stage, মানে তিনখানা আপনাদের এখানে স্টেজ আছে। নাম্বার 1 স্টেজ আপনাদের যেটা থাকবে ভেরিফিকেশান একাডেমিক কোয়ালিফিকেশান, যেমন টেকনিক্যাল কোয়ালিফিকেশান, তার উপরে আপনাদের 50 মার্কসে আপনাদের এখানে পেপারটা থাকছে। তারপরে প্র্যাকটিক্যাল এক্সামিনেশান আপনাদের যেটা হবে, কম্পিউটার স্কিল টেস্ট যেটা আপনাদের হবে, যেটার মধ্যে আপনাদের থাকবে MS office and আপনাদের ডাটা বেস ম্যানেজমেন্ট, তার উপরে আপনাদের এখানে থাকবে 40% আপনাদের এখানে 40খানা মার্কস আপনাদের এখানে থাকবে। ভাইভা যেটা আপনাদের টেস্ট যেটা নেওয়া হবে তার উপরে আপনাদের 10 মার্কস আপনাদের এখানে থাকছে। তাহলে আপনারা এখানটা বলতে পারেন খুব ইজি হিসাবে আপনাদের এখানে সিলেকশন আপনাদের করা হবে। তারপরে এখানটা দেখেন, যেমন আপনাদের বললাম এখানে আপনাদের এজ লিমিট যেটা লাগবে 21 বছর থেকে নিয়ে 40 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা অ্যাপ্লাই আপনারা এখানটা করতে পারেন। যেটা আপনাদেরকে ডেট অফ বার্থ ক্যালকুলেট করতে হবে 1 জানুয়ারি 2024 থেকে ডেট অফ বার্থ ক্যালকুলেট করে আপনাদেরকে 40 বছর বয়স হতে হবে। এসসি এসটি থাকলে 45 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারেন, ওবিসি থাকলে 43 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন আপনারা এখানটা করতে পারেন। ডিস্ট্রিবিউশনস প্যাটার্নস অফ মার্কস, কার উপরে আপনাদের কত মার্কস থাকবে সেটা আপনাদের এখানে ক্যালকুলেট করা আছে। যেমন এখানটা দেখেন আপনাদের 10 মার্কস আপনাদের থাকবে পেপারটা মাধ্যমিক স্ট্যান্ডার্ড হিসাবে, 10 মার্কস আপনাদের থাকবে 12 ক্লাস স্ট্যান্ডার্ড হিসাবে। তার মানে বলতে পারেন 10th আর 12 হিসাবে আপনাদের এখানে পেপারগুলো আপনাদের থাকবে, মানে মাধ্যমিক আর এইচএস স্ট্যান্ডার্ড হিসাবে আপনাদের এখানে 10 মার্কস 10 মার্কস আপনাদের এখানে পেপারটা থাকবে। আর তারপর আপনাদের যেটা স্কিল টেস্ট যেটা আপনাদের নেওয়া হবে, আর এখানে আপনাদের যেটা কোয়ালিফিকেশান লাগবে আপনাদের গ্র্যাজুয়েশন পাস লাগবে। আপনারা গ্র্যাজুয়েট যদি হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন, অথবা যাদের কাছে কম্পিউটার আপনাদের ডিপ্লোমা যদি করা থাকে, কোনো সার্টিফিকেট থাকে, তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন, অথবা যাদের কম্পিউটার সার্টিফিকেট আছে তারাও এখানটা আবেদন করতে পারেন। তার মানে আর্টস, সায়েন্স, কমার্স স্টুডেন্ট এখানটা আপনারা আবেদন করতে পারেন। এবার এখানটা দেখেন আপনাদের যেটা স্যালারি আপনারা পাবেন, পার মান্থ স্যালারি আপনারা এখানটা 16,000 টাকা পার মান্থ স্যালারি আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানটা দেখেন ফর্ম ফিল আপ করার সময় আপনাদেরকে কোন কোন ডকুমেন্টস কোয়ারি আছে, যেমন এখানটা দেখেন পাসপোর্ট সাইজে আপনাদেরকে ফটো লাগবে, ফটো আপলোড করতে হবে। তার সাথে আপনাদের Aadhaar card, passport, voter ID card অথবা প্যান কার্ড আপনাদেরকে এই প্রুফ সমস্ত আপনাদেরকে আপলোড করতে হবে। এজ প্রুফের জন্য আপনাদেরকে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেট আপলোড করতে হবে। তারপর আপনাদের যা মার্কশিটস অফ অল এক্সামিনেশন আপনাদের যেটা আছে সেগুলো অ্যাটাচ করতে হবে। সার্টিফিকেট আপনাদেরকে যেটা আছে সার্টিফিকেট টেকনিক্যাল কোয়ালিফিকেশান যেটা কম্পিউটারে আছে সেটা অ্যাটাচ করতে হবে। যাদের এক্সপিরিয়েন্স থাকবে সেসব সমস্ত আপনাদেরকে এখানটা আপলোড করতে হবে। তারপরে এখানে আপনাদের যেটা মাস্ট এখানে আপনাদের বলা আছে, আপনাদেরকে বেঙ্গলি আর ইংলিশ আপনাদেরকে এখানটা জানতে হবে। তার সাথে আপনাদেরকে MS office যেটা আছে ডাটাবেস ম্যানেজমেন্ট সেই আপনাদেরকে কাজটা জানতে হবে। ফর্ম ফিল আপের যেটা স্টার্টিং ডেট যেটা দেখতে পাচ্ছেন 12ই ডিসেম্বর 2024 থেকে ফর্ম ফিল আপ অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট 22 ডিসেম্বর 2024 পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানটা আপনাদেরকে আবেদন করার জন্য আপনাদের এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগছে না, মানে আপনারা ফ্রি অফ কস্ট আপনারা এখানটা আবেদন করতে পারেন। 22 ডিসেম্বর 2024 পর্যন্ত আপনারা এখানটা অ্যাপ্লাই আপনারা করতে পারেন। এই যে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, অথবা আপনাদের যদি how to apply video লাগে তাহলে আপনারা কমেন্ট সেকশনে আপনারা জানিয়ে দেবেন। তারপরে এখানটা দেখেন যেটা এর এখানে অলরেডি মেনশন করা আছে সিরিয়াল নম্বর 1 মধ্যে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আপনাদের আছে ইনকমপ্লিট অথবা রং যদি আপনাদের ভরা হয় তাহলে আপনাদের এখানে ক্যান্সেল আপনাদের হয়ে যাবে। আর তারপরে এখানটা দেখেন যেটা আপনাদের সিলেকশন যেটা আপনাদের করা হবে সেটা আপনাদের সিলেকশন কমিটি হিসাবে আপনাদের এখানে সিলেক্টেড করা হবে। তারপরে এখানটা আপনারা ইন্টারভিউ আগে অথবা কোনো প্রসেসে আগে আপনারা কোনো TA DA আপনারা এখানটা পাচ্ছেন না। তারপর আপনাদের যেটা এখানে দেওয়া আছে আপনাদেরটা কন্ট্রাকচুয়াল হিসাবে আপনাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। এটা আপনাদের এক বছর আপনাদের এখানে কন্ট্রাকচুয়াল হিসাবে আপনাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। এটা আপনাদেরকে বললাম, আপনারা পরে বলবেন না যে এটা পার্মানেন্ট অথবা কন্ট্রাকচুয়াল আছে, তাহলে আপনাদেরকে আগেই বলে দিলাম এখানে আপনাদের কন্ট্রাকচুয়াল আপনাদের এখানে ভ্যাকেন্সি আছে। এই যে আপনাদের নিয়োগটা করা হচ্ছে, এই নিয়োগটা আপনাদের করা হচ্ছে এখানটা যেমন দেখতে পাচ্ছেন আপনাদের Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Principal, Diamond Harbour আপনাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজ থেকে আপনাদের এটা নিয়োগটা আপনাদের করা হচ্ছে। কিন্তু আপনারা এটা ওয়েস্ট বেঙ্গল 23টা জেলা থেকে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের যেটা ডেট দেখতে পাচ্ছেন 10 ডিসেম্বর 2024 তারিখে আপনাদের এখানে ডেট আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাদের এখানে জারি হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, এখানে আসার পর আপনাদেরকে এখানটা অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। যেমন আপনাদের এখানটা নিজের নামটা ফিল করতে হবে, ইমেল আইডি আপনাদেরকে ফিলটা করতে হবে, কোন পোস্ট এটা এখানে আপনাদের চলে আসবে, তারপরে মোবাইল নম্বরটা দিয়ে ক্যাপচার ফিল করে সাবমিট আপনাদের করতে হবে। তারপরে পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফর্ম ফিল আপ আপনাদের কমপ্লিট করতে হবে। যেটা আপনাদের এখানে রিড ইনস্ট্রাকশন হিসাবে এখানে বলা আছে প্রসেস কোনটা কোনটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ করতে হবে। যেমন name and email ID, mobile number এগুলো ফিল করতে হবে।
সিলেক্ট পোস্ট আপনাদেরকে ফিলটা করতে হবে। তারপর ফর্ম ফিল আপ আপনাদেরকে যা যা ডকুমেন্টস লাগবে সেগুলো আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। পাসপোর্ট সাইজে যেটা আপনাদেরকে ফটো আপলোড করতে হবে জেপিজি ফরম্যাটে, আর সিগনেচার আপনাকে জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। আপনাদের যেটা ডকুমেন্টসগুলো লাগবে পিডিএফ ফাইলে আপনাদেরকে আপলোড করতে হবে। অথবা এখানে অলরেডি সাপোর্ট আপনাদের নাম্বারগুলো দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে। যদি কোনো আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা এই মোবাইল নাম্বার দিয়ে আপনারা এখানটা কন্ট্যাক্ট আপনারা করতে পারেন। এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি লাগছে না, কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট লাগবে, বয়স যদি 40 বছর হয়ে থাকে তাহলে আপনারা এখানটা অ্যাপ্লাই আপনারা করতে পারেন। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।